নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সওমটাকে রেখেছেন, মুহাররম মাসের এই দশ তারিখের সওমটা, এবং তিনি বলেছেন যে আমি আশা করি এই সওম রাখার ফলে এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবে। এবং একজন সাহাবী এসে জিজ্ঞাসা করছিলেন যে কোন মাসের রোজা রমাজান মাসের পরে সর্বোত্তম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রমাজান মাসের পর সর্বোত্তম সওম হচ্ছে মুহাররম মাসের সওম।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহর নবী বলেন, দশই মুহররম তোমাদের কেউ যদি রোজা রাখো, আমি নবী আশা করি তার আগের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আশুরার রোজা রাখলে আগের এক বছরের গুনাহ মাফ। কওমি মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী এগারোশো তেষট্টি নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ হলো মুহররম মাসের রোজা। নবীজির কাছে সবচাইতে শ্রেষ্ঠ রোজা রমজান মাসের পরে মুহররমের রোজা।
মহরম সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাজানের পর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রোজা এটা হচ্ছে মহাররমের রোজা। দেখছেন আমরা কতটা অবহেলা করি মহরমকে, একটু খেয়াল করে দেখেন তো। এখন যদি আমি জিজ্ঞেস করি, এমনি আমি কাউকে জিজ্ঞেস করে বিব্রত করব না, কিন্তু যদি করি যে এই মহরম মাস উপলক্ষে কয়জন এই পর্যন্ত, আজকে সাত তারিখ ছয় তারিখ গেছে, সাত তারিখ বাদ দিলাম, এই ছয় দিন মহরম উপলক্ষে কয়জনের রোজা রাখছেন, দেখা যাবে প্রায় শূন্যের কোটায় থাকবে হ্যাঁ বলনেওয়ালা। কথাটা কি মিথ্যা? এক দুইজন থাকতে পারেন, থাকতে পারেন, আলহামদুলিল্লাহ আল্লাহর নেককার বান্দা তো আছেই, থাকতে পারেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে, আমিও তো আপনাদের এই সমাজের মানুষ, আমার কাছে মনে হচ্ছে অধিকাংশ মানুষই মহরম কেন্দ্রিক কোনো রোজা রাখে না। অথচ নবী আলাইহিস সালাম বলেছেন রমজানের পর সবচাইতে দামি রোজা হচ্ছে মহাররমের রোজা। আশুরার রোজা সম্পর্কে বলেছেন, সাওমু ইয়াউমি আশ সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহ। আশুরার রোজা আমার আশা আল্লাহর কাছে, যে ব্যক্তি এই আশুরার রোজা রাখবে, মহাররমের দশ তারিখের রোজা রাখবে, আমার আশা আল্লাহর কাছে আল্লাহ তার পেছনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবে।
রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমাদানের পরে রমাদানের পরে আল্লাহ রাসূল সবচেয়ে বেশি তালাশ করতেন মহরমের রোজা। বলেন, রমাদানের পরে আল্লাহ রাসূল সবচেয়ে বেশি তালাশ করতেন কি? মহাররমের রোজা সবচেয়ে বেশি তালাশ করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহতাসিবু আলাল্লাহ, আহতাসিবু আলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমি আশা করি মহরমের দশ তারিখ রোজার দ্বারা আল্লাহ তাআলা ইউকাফিরু সানাতান ওয়াহিদাতান, এক বছরের গুনাহ মাফ করে দিবে। মহরমের দশ তারিখ রোজার দ্বারা এক বছরের গুনাহ কি করে দিবে? আপনি যদি
এছাড়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালুস সিয়ামি ইনদাল্লাহি বা'দা সিয়ামি শাহর রমাদান সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় উত্তম শ্রেষ্ঠতম সিয়াম রমজানের সিয়ামের পরে মুহররম মাসের সিয়াম। তার মানে রমজান বাদে বাকি এগারো মাসের ভিতরে মুহররম মাসের সিয়াম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় নফল সিয়াম হিসাবে।
নফল হিসাব। জি
আর বিশেষ করে এই মুহররম মাসের দশ তারিখকে আশুরা নাম দেওয়া হয়েছে।
জি,
এদিনের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা। আশুরার দিনের রোজা আমি আশা করছি আল্লাহ তাআলা এই একদিনের রোজার কারণে পূর্ববর্তী সকল গুনাহটা মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
এ হচ্ছে মুহররম মাসের এবং আশুরার দিনের যেটা সুন্নাত প্রমাণিত ফজিলত। তবে এখানে লক্ষণীয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরা রোজাটা একদিন না থেকে সাথে আগে অথবা পরে একদিন বাড়িয়ে দিতে বলেছিলেন। হাদিস শরীফে এসেছে, লা ইন ইয়াশতুল কাবিলা লা আসুমান্না ইয়াওমান ক্বাবলাহু আও ইয়াওমান বা'দাহু।
বাদাহু।
যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে এই আশুরার সাথে আগে একদিন অথবা পরে একদিন রাখবো। কারণ আশুরা দিবসটা ইহুদিরাও পালন করত, তারা একদিন রাখতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চান যে মুসলিম উম্মাহ তার ইবাদত পালনেও স্বাতন্ত্র্য বজায় রাখুক।
যেহেতু আল্লাহ তাআলা মুহররম মাসকে কোরআন মজিদে মুহররম মাসকে গুরুত্বপূর্ণ করেছেন এবং এক হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুহররম মাস হলো শাহরুল্লাহ বা আল্লাহর মাস।
ইহুদিরা।
আশুরা এজন্যই গুরুত্বপূর্ণ যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরাকে গুরুত্বপূর্ণ সাব্যস্ত করেছেন। এর বিস্তারিত বিবরণ হাদিসের বিভিন্ন কিতাবে আছে। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরায় নিজে রোজা রাখতেন, উম্মতদের উপরকে রোজা রাখার জন্য জরুরি বলে দিয়েছিলেন। রমজানের রোজা ফরজ হওয়ার পর এই রোজা রাখা সুন্নত রূপে মুস্তাহাব রূপে এখনও পর্যন্ত বহাল রেখেছেন। হাদিস শরীফে এসেছে বুখারী শরীফের এক বর্ণনায়, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম ইয়ানি আশুরা ওয়া হাযা শাহর। আশুরা এবং রমজানের রোজার মতো গুরুত্ব দিয়ে আর কোনো রোজাকে এইভাবে গুরুত্বের সাথে কোনো রোজার অনুসন্ধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন না। মুসলিম শরীফের এক বর্ণনা এগারোশো বাষট্টি নম্বর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা তাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আশুরার দিনের এক রোজা, আশুরার রোজা আমি আশা করি এর বদলা আল্লাহ তাআলা, এর বিনিময়ে আল্লাহ তাআলা এক বছরের গুনাহ মাফ করে দেবেন। তিরমিজি, সুনানে তিরমিজির এক বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশুরা সম্পর্কে, ফিহি তাবা আলা কওমিন ওয়া ইয়াতুবু আলা কওমিন আখারিন। আল্লাহ তাআলা আশুরার দিনে এক জাতির তওবা কবুল করেছেন এবং আরও অনেকের তওবা কবুল করবেন। সুতরাং বুঝাই যায় আল্লাহ রসুলের কাছে আশুরার দিনের কত গুরুত্ব। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনকে গুরুত্ব দিয়েছেন, কোরআনে মুহররম মাসকে গুরুত্ব দেওয়া হয়েছে, এই জন্যই মুহররম মাস এবং আশুরা গুরুত্বপূর্ণ। এটাই হলো মূল কারণ।